হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম আমি ইকবাল মোল্লা youtube থেকে আপনাদের মাঝখানে। হ্যাঁ, অনেক দিন যাবৎ আমি এই ভিডিওগুলি করছি ভাইয়ারা। আপনারা অবশ্যই আমি কার্পেট, পাপোশ এই ধরনের ফ্লোর ম্যাটগুলো অফিসিয়ালি এই ধরনের কার্পেটগুলো বিক্রি করে থাকি এই চ্যানেলের মাধ্যমে। যদিও আপনাদের যদি ভালো লাগে আমার এই ভিডিওটা অবশ্যই ভাইয়া, আমার আজকে দীর্ঘ প্রায় 3 বছরের একটা মানে খুব দুঃখজনক ব্যাপার, যেটা হচ্ছে যে আমি আজকে 3 বছর ধরে এই youtube চ্যানেলটা চালাইতেছি, এখন পর্যন্ত আমার সাকসেস আসি নাই। যদি আপনারা চান তাহলে অবশ্যই আমি ইকবাল মোল্লা ইউটিউবের থেকে অবশ্যই আপনাদের মাঝখানে সবসময় চাই যে আমি ভালো কিছু করার জন্য। ভাইয়া আমি একটু সময় পাই না যদিও, তারপরও আপনারা যদি ভালো লাগে আমার এই ভিডিওগুলি, বিভিন্ন ভিডিও ছাড়ি আমি, কার্পেট, পাপোশ, ফ্লোর ম্যাট, আর্টিফিশিয়াল ঘাসগুলো, তারপরে আপনার ছোটো বড় সব ধরনের পাপোশগুলো এবং ফিটিং সহ কাজ করে থাকি আমি ইকবাল মোল্লা ইউটিউবের থেকে। অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন এবং বেল আইকনটা দিয়ে দিবেন। আপনারা যদি চান হয়তোবা একদিন আমি ভালো কিছু করতে পারবো ভাইয়া, আপনার সবার সহযোগিতায় একটা মানুষ একদিন একটা সাকসেস আসে, ঠিক আছে? তো আপনাদের কাছে যদি এই ভিডিওটা পৌঁছায় অবশ্যই আমার আকুতি রইল, রিকোয়েস্ট রইল, সবার কাছে ভালোবাসা রইল, সবাই শ্রদ্ধা নিয়ে ব্যাপারটা দেখেন। যদিও আপনাদের ইচ্ছা, যদি মনের ইচ্ছা, আমারও একটা ইচ্ছা যে আমি একদিন সাকসেস হবো। আমার ইউটিউবটা নিয়ে আমার একটা অনেক বড় একটা স্বপ্ন আশা, যদি চাই আপনারা চান তাহলে অবশ্যই আমি ভালো কিছু করতে পারবো ভাইয়া। আমি অবশ্যই ফ্লোর ম্যাট, কার্পেট, পাপোশ এই ধরনের ভিডিওগুলি ছাড়ি। তারপর কিছু ফানি ভিডিও আছে এটাও ছাড়ি। তারপরে আছে বাচ্চাদের কিছু কার্টুন ভিডিও, তারপরে আপনার বিভিন্ন খবরাখবরের বিস্তারিত কিছু তুলে ধরি। যার কারণ যদি আপনাদের ভালো লাগে ভিডিওটা শেয়ার করেন, কপি মানে শেয়ার করে দিন এবং বেল আইকনটা দিন বিশেষ করে। তাইলে আপনারা কি হবে, আমার ভিডিওটা পুরোটা দেখেন। পুরো ভিডিওটা দেখলে হয় কি, আমার ভিডিওটায় হয়তো একটু ভিউজটা ভালো আসে এবং আমার ওয়াচ টাইমটা পূরণ হয়, ঠিক আছে? সবার কাছে সালাম রইল, দোয়া রইল, সবাই ভালো থাকবেন। হ্যাঁ, আমার দেশের বাড়ি হচ্ছে শরীয়তপুরে, শরীয়তপুরের ছেলে আমি, আমার নাম মোহাম্মদ ইকবাল মোল্লা। তো আপনাদের যদি সবাই যদি ভালোবাসা থাকে অবশ্যই আমি একদিন সাকসেস হতে পারবো। আপনারা ভিডিওটা দেখবেন আশা করি ভালোভাবে খেয়াল কইরা। আর আমি চাই এই চ্যানেলটার মাধ্যমে আমি এই কার্পেট পাপোশগুলো বিক্রি করি আসলে মূলত বেশিরভাগ। আর আমি একটা চাকরি করি, পার্ট টাইম জব করি যদিও, এই জন্য অনেকটা সময় পাই না। যদি একটা কিছু একটা সময় পাই, আমি যতটুকু সময় পাই ওই সময়টার ভিতরেই চেষ্টা করি যে আপনাদের ভালো কিছু দেওয়ার জন্য।
তো আপনারা আশা করি আপনারা ভিডিওটা আমার কথা বুঝতে পারছেন। আর ভিডিওটা ভালোভাবে দেখেন আর সাবস্ক্রাইব করে দিন, শেয়ার করেন, অবশ্যই বেল আইকনটা দিন, তাইলে কি হয় ভিডিওটা পূর্ণ দেখে। আর সবাই ভালো থাকবেন। সমস্ত বাংলাদেশ না, পৃথিবীর সব জায়গায় একদিন আমি ইকবাল মোল্লা ইউটিউবটা পৌঁছায় দেবো, যদি আপনারা চান সবাই। আর সবার ভালোবাসাই কিন্তু একটা মানুষ বড় হইতে পারে, ভালো কিছু হইতে পারে ভাইয়ারা। তো আপনাদের কাছে খুব আকুল আবেদন রইল, সবাই খেয়াল করে ভিডিওটা দেখবেন এবং ভালোভাবে খেয়াল করে ভিডিওটা দেখবেন। আর বিশেষ করে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, প্রোফাইল মানে শেয়ার করবেন, বেল আইকনটা দিয়ে দিবেন। হ্যাঁ, তাহলে কি হয়, মানে ছড়ায় জায়গা, পুরোটা পৃথিবী ছড়ায় যাইব। আমি একদিন হয়তো বা আশা আছে, একদিন হয়তো ভাইরাল হয়ে যাইব ইনশাল্লাহ, যদি আপনারা চেষ্টা করেন, সবাই চান। হ্যাঁ, তাইলে হয়তো সাকসেসের কিছু একটা মুখ দেখতে পারেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। হ্যাঁ, খুদা হাফেজ, সবাই ভালো থাকবেন, টাটা, বাই বাই। আমি ইকবাল মোল্লা ইউটিউবের থেকে সবাইকে সালাম জানাইলাম, আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমার জন্য, আমি ভালো কিছু ভিডিও যে আপনাদের মাঝখানে তুলে ধরতে পারি। ফ্লোর ম্যাট, কার্পেট, পাপোশ, আর্টিফিশিয়াল ঘাস এবং বিভিন্ন অফিসিয়ালি ম্যাট ফিটিং সহ কাজ করে থাকি। আমি ইকবাল মোল্লা নিজেই কাজ করি, এক এক জায়গায় মাল বিক্রি করি। যদি আপনাদের ভালো লাগে, আর এই আমাদের কাছে পাইবেন যে প্রোডাক্টগুলি খুব ন্যায্য দামে পাইবেন আর সীমিত লাভের ভিতরে বিক্রি করে থাকি ভাইয়ারা। অবশ্যই আপনারা ভিডিওটা দেখবেন খেয়াল কইরা, দেখলে বুঝতে পারবেন আমার ভিডিওগুলির ভিতরে আমার অনেকটাই নাম্বার দেওয়া আছে। আর আমার নাম্বারটা হচ্ছে 01755320565। এই নাম্বারটা হচ্ছে আমার নিজের নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করবেন, যদি আপনাদের যতটুকু পারি, যেভাবে পারি কমায় যতটুকু রাখা যায় আমি চেষ্টা করবো আপনাদের জন্য এই ধরনের কার্পেট পাপোশগুলো বিক্রি করি পাইকারি এবং সীমিত রেটে। যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলের মাধ্যমে আপনারা যোগাযোগ করবেন এবং যোগাযোগ করলে অবশ্যই আমি ফিটিং করি। সমস্ত বাংলাদেশের কোনো স্থান বাদ নাই যে আমি কাজ না করছি, কাজ না করি। যদি আপনাদের ভালো লাগে অফিসিয়ালি ম্যাট, যেমন আপনারা বাসা বাড়িতে ওয়ালে ঘাস লাগান, তারপরে আপনার বাসা বাড়িতে ফ্লোর ম্যাট লাগান, তারপরে আপনার ভালো একটা পিস কার্পেট নেবেন, যেমন 8-11, 9-12, 6-9, 5-7, হ্যাঁ, তারপরে 2-4, 2-3, এই ধরনের যে কোনো স্টাইলিশের কার্পেট জগতের যা চাইবেন এভরিথিং পাইবেন আমার কাছে। এভরিথিং কার্পেট বিক্রি করি, সব ধরনের কোয়ালিটি পাইবেন। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটার মাধ্যমে যোগাযোগ করবেন এবং ভিডিওটা ভালোভাবে খেয়াল করে দেখবেন, তাইলে বুঝতে পারবেন আমি কোন ধরনের পাপোশ টাপোশ, কোন ধরনের কার্পেট বিক্রি করি, আর্টিফিশিয়াল ঘাস বিক্রি করি। অফিসিয়ালি ম্যাটগুলো আছে, বিশেষ করে 4-5টা কালার আছে, সবুজ, ব্লু, লাল, হ্যাশ এবং হ্যাঁ বিভিন্ন কালারের হয় এই ফ্লোর ম্যাটগুলো। হ্যাঁ, এগুলো পাইবেন আপনার একদম পাইকারি রেটে পাইয়ে দেবেন আমাদের কাছে। যদি ভালো লাগে সবাই দোয়া করবেন আমার জন্য। আর আমি ইকবাল মোল্লা, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।